দাঁত বা দাউদ বা রিংওয়ার্ম বা স্কিন ইনফেকশন অথবা আপনার ছত্রাকজনিত সংক্রমণ, যেটাই বলেন না কেন, এই সমস্ত দাউদের ক্ষেত্রে দেখা যায় কি আমরা বিভিন্ন ধরনের ক্রিম, অয়েন্টমেন্ট বা বিভিন্ন ধরনের ওষুধপত্র গ্রহণের পরে হয়তোবা সাময়িকভাবে কমে যায়, আবার আপনার সপ্তাহখানিক পরে বা এক মাস পরে আবার সেটা আপনার দাউদটা হয়ে যায়। তো এই ধরনের দাউদের ক্ষেত্রে আপনি ক্রিম, অয়েন্টমেন্ট বা ট্যাবলেট তো ইউজ করবেনই, পাশাপাশি একটা পদ্ধতি বলবো যেটা যদি ইউজ করেন তাহলে ইনশাল্লাহ ভালো একটা ফলাফল কিন্তু পেয়ে যাবেন। সেটা কি? সেটা হচ্ছে আপনার কাঁচা হলুদ। কাঁচা হলুদ আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃতিগতভাবেই এটার সমাধান কিন্তু আমাদেরকে দিয়ে রেখেছেন, যেটার আসলে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান, যে উপাদানগুলো আমাদের মানবদের জন্য অনেক অনেক ক্ষেত্রে উপকারী। সেক্ষেত্রে এই দাউদ বা দাদের ক্ষেত্রেও আপনার জন্য হতে পারে ইফেক্টিভ। তো কীভাবে লাগাবেন? আপনারা প্রথমে কাঁচা হলুদটাকে সেচবেন, সেচে যে পেস্টটা তৈরি হবে সেটা আপনার আক্রান্ত স্থানে, মানে দাউদজনিত স্থানে বা রিংওয়ার্ম বা ছত্রাকনাশক যেটাই বলেন না কেন সেই জায়গায় এটা লাগিয়ে রাখবেন। কতক্ষণ? 10 থেকে 15 মিনিট, মাত্র 10 থেকে 15 মিনিট। এভাবে যদি এক সপ্তাহ লাগান অন্য অন্য ট্রিটমেন্টের পাশাপাশি, তাহলে এই দাউদটা আপনারা কাম ব্যাক করবে না, ফিরে আসবে না, ইনশাল্লাহ উপকার পাবেন। ধন্যবাদ।